আসসালামু আলাইকুম রহমতুল্লাহাত বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আপনার হয়তোবা পরিবারে কোনো নতুন ছেলে সদস্য এসেছে যার একটি সুন্দর নাম রাখতে চাচ্ছেন এবং সে নামটি হতে হবে অনেক সুন্দর অর্থবহুল আর আপনি মুসলিম হওয়ায় আপনার ছেলে সন্তানকে একটি মুসলিম নাম দেওয়া উচিত সেই উদ্দেশ্যেই আমরা আজকে নিয়ে এসেছি ছেলেদের সুন্দর সুন্দর ইসলামিক নাম যা আপনি আপনার সন্তানের জন্য রাখতে পারেন আপনার সন্তান সেই নামটিকে সুন্দরভাবে উপভোগ করতে পারবে তাই চলুন আর কথা না বাড়িয়ে আমরা দেখে নিই কিছু অসাধারণ ইসলামিক ছেলেদের নাম আশা করি আপনাদের এই সব নামগুলো খুবই পছন্দ হবে যদি পছন্দ হয় তাহলে অবশ্যই আমাদের অন্যান্য ভিডিও গুলো দেখতে ভুলবেন রক্ষণাবেক্ষণকারী আব্দুল আজিজ অর্থ পরাক্রমশালী বান্দা আব্দুল জাব্বার অর্থ দুর্নিবারের বান্দা আব্দুল খালিক অর্থ সৃষ্টিকর্তার বান্দা আব্দুল গপ্পার অর্থ ক্ষমাশীলের বান্দা আব্দুল ওহাব অর্থ সবকিছু দানকারী বান্দা আব্দুর রাজ্জাক অর্থ অরিজিক দাতার গোলাম স্বামী হাসান অর্থ সুশ্রী সর্বশ্রোতা আউয়াল অর্থ আল্লাহর বান্দা আব্দুল বাতিন অর্থ অদৃশ্যের বান্দা জহির হোসেন অর্থ সম্পূর্ণরূপে প্রকাশিত আব্দুল অর্থ তাওবার তাওফিক দানকারী এবং কবুলকারী বান্দা। বান্ধা অর্থ প্রতিশোধ গ্রহণকারী সাকিব অর্থ অত্যন্ত বিশ্বাসী সামাদ অর্থ তরবারি সাপওয়ান অর্থ পাক পবিত্র আব্দুল লতিফ অর্থ সকল গোপন বিষয়ে অবগতকারীর বান্দা আব্দুল হালিম অর্থ ধৈর্যশীলের বান্দা আজিম অর্থ সর্বোচ্চ মর্যাদাশীল আব্দুল হাসিব অর্থ হিসাব গ্রহণকারীর বান্দা সাদিক অর্থ অর্থ সাদ্দাম বক্ষ সাদাকাত অর্থ রং গুণ সাবাহ অর্থ রোজাদার সাইম অর্থ সঠিক সালেহ অর্থ সত্যবাদী সাদেক অর্থ বন্ধু মালিক সাবির অর্থ তরবারি সাইফ অর্থ নেতা सरदार সাইয়েদ অর্থ একটি লক্ষ্য স্বামী অর্থ দুটি শ্রবণেন্দ্রিয় সমaan অর্থ রাতের গল্পকারী আব্দুল হাকিম অর্থ পরম প্রজ্ঞাময়ের বান্দা আব্দুল ওয়াদুদ অর্থ বান্দাদের প্রতি সদয় কারির বান্দা শহীদ অর্থ ইসলামের জন্য জীবন দানকারী আব্দুল মতিন অর্থ সুদৃঢ়কারীর বান্দা আব্দুল হামিদ অর্থ প্রশংসার অধিকারী বান্দা আব্দুল মুইদ অর্থ পুনরায় সৃষ্টিকর্তার বান্দা আব্দুল মহই অর্থ জীবন দানকারীর বান্দা আব্দুল কয়ুম অর্থ সংরক্ষণকারী বান্দা গনি ই অর্থ ধনী নাফি হাসান অর্থ কল্যাণকারী বান্দা নুর আলম অর্থ জ্ঞানের আলো রাশিদ অর্থ সঠিক পথ প্রদর্শক সালমান অর্থ নিরাপদ নিখুঁত স্বামীর অর্থ বিনোদন সঙ্গী অর্থ উপাসনায় রত সাজ্জাদ অর্থ গোপনকারী সাত্তার অর্থ সাধক ভক্ত শাকিল অর্থ শান্ত নীরব সাজিদ অর্থ উপায় রাস্তা সাবকাত অর্থ ভূতপূর্ব অগ্রগামী সাব্বির আহমেদ সাদমান অর্থ অনুতপ্ত শোকাহত সাদাত অর্থ সুখ সৌভাগ্য সাইফ সাইফুল অর্থ তরবারি সামির অর্থ উচ্চ এক প্রকার বৃক্ষ সাং ইদ অর্থ আলোকিত সামিন ইয়াসার অর্থ মূল্যবান সম্পদ সালিম সাদমান অর্থ স্বাস্থ্যবান আনন্দিত সামিম অর্থ চরিত্রবান অর্থ দিনের ভদ্র শামসুদ্দিন অর্থ দিনের উচ্চ স্তর সাদিক অর্থ সত্যবান সাইফুল হক অর্থ প্রকৃত তরবারি সাইফুদ্দিন অর্থ দিনের সূর্য সালাম আহম্মদ অর্থ সুন্দর সুরক্ষিত সালিম হোসাইন অর্থ অধিক সেজদাকারী সুশ্রী সাজ্জাদ হোসাইন অর্থ ধৈর্যশীল বন্ধু সাবের অর্থ প্রশংসিত বন্ধু সাদিক মাহমুদ অর্থ ধৈর্যশীল সুন্দর সায়াদাত অর্থ এক প্রকার সুগন্ধি বৃক্ষ সাকিব ওয়া সাইফুল কবির অর্থ ধর্মের পুনরুদ্ধারকারী সাইফুল্লাহ অর্থ সৌভাগ্যবান সত্য সালে আহমদ অর্থ দিনের রং বা গুণ সাইফুল সাইফুর রহমান অর্থ আল্লাহর নিরাপত্তা শালিমুল্লাহ অর্থ সুশ্রী সাদ্দার সারোয়ার হোসাইন অর্থ সৌভাগ্যবান সত্য সাইদুর রহমান অর্থ আল্লাহর দয়ার সুস্থ বন্ধুরা আজকের ভিডিওতে আমরা দেখলাম কোরআন থেকে ছেলেদের নাম যেগুলো আপনাদের অবশ্যই পছন্দ হয়েছে যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলোকে আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করুন এতে করে আপনিও উপকৃত হবেন আপনার বন্ধু বান্ধব উপকৃত হবে বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আজ এ পর্যন্ত আবার দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিও নিয়ে আসসালাম